গরু তো আসিয়ে গেছে সাইনবোর্ড। এই বৃষ্টির ভিতরে গরু চলে আইছে। এগুলা সব আজকে নামছে, কোথা থেকে আসছে ভাই? ও আপনারা ইয়ার লোক না? বুঝছি বুঝছি। গরুর সাইজ তো বড়ই ভালো। ও নাই যে নিয়ে আইছে তো, এই যে রাবি ভাই নিয়ে আইছে, কি কয়? ওই তুই হয়ে গেছে রে পানি আজকেও। অবস্থা খুব খারাপ। আজকে সারা রাত বৃষ্টি পড়লে তো কঠিন হয়ে যাবো অবস্থা। হ্যাঁ কেমনে যাবো এখন? দেখো পানি বট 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 করতেছে জায়গায়। ওরে বৃষ্টি আজকে সারাদিন। হ্যাঁ গরু তো আসিয়ে গেছে সাইনবোর্ড। এই বৃষ্টির ভিতরে গরু চলে আইছে। এ এগুলা সব আজকে নামছে, কোথা থেকে আসছে ভাই? ও আপনারা ইয়ার লোক না? বুঝছি বুঝছি। গরুর সাইজ তো বড়ই ভালো। বাবা ভাবা ব্যাং উঠে গেছে উপরে রে। ওই দেখো কত বড় ভাবা ব্যাং। যা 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 যা, লাফা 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 লাফা।
মারাত্মক বন্যা বৃষ্টি, মাঝে অনেক কষ্ট করে এলাম, রাস্তায় সব আঁটু পানি। কষ্ট অবস্থা দিয়ে কেমন নামতেছে পানি। ইস, ছাদের পানি কিভাবে নামে রয়েছে, কঠিন অবস্থা আজকে। ঘূর্ণিঝড় শক্তির প্রভাব বাংলাদেশের সমস্ত অঞ্চলে আজকে দেখা যাচ্ছে। সারাদিন প্রচন্ড বৃষ্টি, রাস্তায় আঁটু পানি হয়ে গেছে সব জায়গায়। পৌঁছে গেলাম ছয়তলায়। কই?
সর্বশেষ একটি কথা, সবাই আপনাদের চারপাশ পরিষ্কার রাখুন, আপনাদের চারপাশ পরিষ্কার রাখুন, নির্দিষ্ট স্থানে ময়লা ফেলুন, পরিবেশ নষ্ট করবেন না। নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন।